শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মেয়ের নতুন স্কুলের প্রথম দিন, সেই কিছু মুহূর্ত। প্রথমেই বলি, এখানে হচ্ছে এটা কেন্দ্রীয় বিদ্যালয়, মানে এটা আর্মিদের স্কুল। তো এখানে বাচ্চাদের, সমস্ত বাচ্চাদের যারা ফার্স্ট স্ট্যান্ডার্ডে ভর্তি হচ্ছে তাদের এক এক করে উপরে তুলছে মঞ্চে। এখানে তোলার পরে বাচ্চাদেরকে গিফট দেওয়া হবে, ছবি তোলা হবে। এই যে মাথায় একটা ব্যান্ড লাগিয়ে দিয়েছে welcome to school এরকম লিখে। আর সমস্ত বাচ্চাদেরকে ভালোভাবে জিজ্ঞাসা করে নিয়েছে আগে যে তারা হিন্দিতে কথা বলবে না ইংলিশে। বেশিরভাগ বাচ্চা এসব বলেছে হিন্দিতে, তো হিন্দিতেই তাদের সঙ্গে কথা বলছে। তারপরে বাচ্চাদেরকে গিফট দিচ্ছে ইলেকট্রিক স্লেট। তো তারপরে আরও ছিল একটা করে চকলেট, আর ছিল একটা পাউচ যেটার মধ্যে wood pencil, cutter, eraser, scale এগুলো ছিল। তো বাচ্চারাও টিচারদের সঙ্গে ভয়তে ভয়তে আর কথা বলছে না, ওরাও মিশে গেছে। আর আমাদেরও খুব ভালো লাগছে, স্কুলের পরিবেশটা খুব ভালো, প্রিন্সিপাল তো খুব ভালোভাবে কথা বলে সবার সঙ্গে, সব প্যারেন্টসদের সঙ্গে কথা বলেছে। এরপরে আমাদের সঙ্গে আর বাচ্চাদের সঙ্গে ছবি তোলা হয়েছে।
Foundational preparatory teachers, please come.
তারপর বাচ্চাদের আলাদাভাবে টিচার্সরা আর বাচ্চারা ছবি তুলেছে।
And later on, the parents will come. Please come, teachers.
আর এ প্রথমেই শুরু হয়েছিল, তো ডিফেন্সের স্কুল যেহেতু, তো সেহেতু শুরু হয়েছিল প্যারট দিয়ে।
And those who are in the sunlight may please help themselves to sit somewhere where there is shade, okay?
তো আমরা আর প্যারটের ওটা দেখা হয়নি আমাদের, তো সেটা হচ্ছে আমরা মিস করে গেছি, কেন কি আমরা 15 minute, 10 থেকে 15 minute late করে পৌঁছেছি, তো সেই জন্যে সেটা আমরা দেখতে পাইনি।
You can come onto this side, those children of Shivaji House.
আর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। তো এখান থেকে এবার আমরা যাব একটা হল রুমে। এখান থেকে সবাইকে হল রুমে ডেকেছে, বাচ্চাদের বাবা মায়েদের সঙ্গে আর প্রিন্সিপাল আর টিচারদের কথোপকথন হবে তার জন্যে, কিভাবে বাচ্চাদের সঙ্গে কথা বলবে বা কিভাবে বোঝাবো যে এখন যেহেতু ওরা অনেকটা সময় স্কুলেই থাকবে। স্কুল শুরু হবে 7:50 থেকে প্রায় 2টো পর্যন্ত, তো অনেকটা টাইম এই ফার্স্ট টাইম সব বাচ্চারা দূরে থাকবে বাড়ি থেকে। আগে তো সব 2 ঘন্টা, মানে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মধ্যে স্কুল শেষ হয়ে চলে আসতো, এখন অনেকটা সময় স্কুলে কাটাবে। তো সেই সব নিয়েই কথোপকথন হবে তার জন্যে। মোটামুটি 2 ঘন্টা কথা বলা হয়েছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসে বাইরেটা দেখছিলাম আবারও একবার, অনেক গাছগাছালা আছে,
হ্যাঁ, যাবো যাবো, দাঁড়া দাঁড়া।
এমডি যে আইটিআই ওনাকে দেখিয়েছি, লাস্টে বলছে দাদা
পরিবেশটা একদম পুরো ঠান্ডা আর শান্ত। মনেই হবে না যে এটা স্কুল, কেন কি বাচ্চারাও খুব খুব ডিসিপ্লিনের মধ্যে থাকে।
আপনাকে এতদিন ধরে মানে আপনাকে দেখলাম, আপনি যে ফাইট করলেন কত বড়, না আমি জুনিয়র, খুব খুশি হয়ে গেল সেই জিনিসটা দেখে।
পরিবেশটা ভীষণ শান্ত। আর আশেপাশে এখানে গাড়ি চলাচল হলেও খুব একটা যে ঘিঞ্জি এরকম আওয়াজ হয় সেরকমটা হয় না। খুব সুন্দর পরিবেশটা, আর চারপাশে গাছপালা আছে, তো অতটা গরমও নেই।
দেখতে না করতে পারলে 2-3 নম্বর কষ্ট।
আমরা অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম বাইরে।
ভালোই লাগছিল। সুনুকে জিজ্ঞাসা করা হলো সুনুর স্কুল কেমন লেগেছে বা কেমন ভালো লাগছে কিনা। ও বললো হ্যাঁ ভালো লেগেছে, পছন্দ হয়েছে স্কুলটা।
কি আছে?
তারপরে আমরা অনেকটা টাইম ওখানে থেকে বসে চলে আসলাম।
যাই হোক বাবা, ঠান্ডা আছে।
এবার যেতে হবে বাড়ির দিকে, অনেকটা সময় হয়ে গেছিলো। তারপরে আসার পথে কিছু খেতেও হবে। আর সুনুর তো সকালবেলা আমরা খেয়ে গেছিলাম, অল্প করে ভাত খেয়ে গেছিলাম, যেহেতু আমরা আগের দিন একাদশী করেছিলাম, তো তারপরের দিন না খেলে আর আমাদের উপায় ছিল না।
দে।
ভোর 5টার সময় উঠে রান্নাবান্না করে স্নান টান করে খাওয়া দাওয়া করে 7:30টার সময় বেরিয়েছি বাড়ি থেকে। 7:30টারও একটু আগে, 7:15 এরকম, 10-15 নাগাদ। আর সুনু অল্প করা ভাত খেয়েছে, অত সকালে যেহেতু খাওয়া যায় না, তো সেই যাই হোক খাওয়া দাওয়া করে তারপরে এসছি। আর এটা হলো স্কুলের পিছন দিক থেকে, অনেকটা এরিয়া জুড়ে স্কুল। এখানে বাচ্চারা সিকিউরিটি খুব ভালো থাকবে, কেন কি ওদের আন্ডারে যেহেতু ভীষণ সিকিউরিটি। আমাদের তো সামান্য এখানে ঢুকতে গিয়েও আধার কার্ড দেখেছে, প্রত্যেকটা মানে প্রত্যেক জিনিসের চেকিং আছে যে কি কোনো বাইরের কেউ ঢুকতে পারবে না। সব কিছু যে বাচ্চার অ্যাডমিশান পেপারের যেটা
চিন্তা কর।
এই নোংরা কি করছে দেখো, এখানে দাঁড়াও।
আছে ওটা দেখে তারপরে ঢুকিয়েছে যে বাচ্চা সত্যিই অ্যাডমিশান আছে কিনা চেক করে তারপরে।
তোর টিচার কি বলেছে জানিস? ভালো কথা বলবি, বদমাইশি কম করবি।
আর তারপরে বাইরে এসে দেখলাম এখানে দুটো ব্যানার লাগানো আছে বুকের জন্যে আর ড্রেসের জন্যে।
গো স্কুলে কি করবে?
তো আমাদের যেহেতু নিতে হবে, তো একটা নাম্বারে ফোন করা হয়েছিল, বললো হ্যাঁ অ্যাভেলেবেল আছে, আমরা এবার যাওয়ার পথে সেখান থেকে নিয়ে নেব। আর এখান থেকে এবার আমাকে হেঁটে যেতে হবে, কেন কি এখান থেকে যেতে গেলে আমাকে হেলমেট লাগবে, আর আমাদের কাছে একটা হেলমেট আছে, ওই জন্যে সুনুর বাবা আগে চলে গেল আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে আসার সময়ও সেরকমটাই হয়েছে, সুনুর বাবা আগে এসছে, তারপরে আমি হেঁটে হেঁটে এসেছি কিছুটা দূর গিয়ে তারপরে আবার বাইক উঠেছিলাম বাইকে। স্কুল থেকে অলরেডি আমরা চলে এসেছি অনেকটা রাস্তা, তবুও দেখেছো এখানে আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, এখানে জনসংখ্যা এমনিই কম, তারপরে জঙ্গলে জঙ্গলে ভর্তি, আর ওই জন্যে পরিবেশটা খুব শান্ত, আশেপাশে কোনো আওয়াজ নেই।
পরে অনেক এখনো সেই 12 পর্যন্ত এই
এবার যাওয়ার পথে আমাদের আরও অনেক কাজ আছে, আর আজ থেকেই বলা চলে একটা প্রেশার শুরু হলো, ঘর আর আমাদের চেঞ্জ করতে হবে, সেটার একটা বড় চিন্তা আছে। কেন কি আমরা আপাতত যেখানে থাকি সেখান থেকে এই স্কুলটা মোটামুটি 30 কিলোমিটার, আর রোজ রোজ এই 30 কিলোমিটার তো জার্নি করা সম্ভব নয়, সেজন্য আমাদের চেঞ্জ করতে হবে।
মাথার উপরে, হেলমেটের উপরে বসে। এই তো বাস যাচ্ছে, এই যে
আমরা ভেবেছিলাম একটা মাস অন্তত
এই বাসটা কি বাস দেখি,
এ বাসে স্কুল থেকে লিখিয়ে দিয়ে নিলে পয়সা
সময় পাবো, অ্যাডমিশান হওয়ার পরে ছুটি থাকবে, কিন্তু এখানে ছুটি দেয়নি। অলরেডি আজকের থেকেই মানে গতকাল থেকেই স্কুল শুরু হয়ে গেছে, আজকে
এই তো এই বাসে করে গেলেই চলে যাওয়া যাবে।
3।
হলিডে আছে।
হ্যাঁ,
আর সোমবার থেকে টানা একদম স্কুল হবে। মাঝখানে আমরা একটা দোকানে দাঁড়িয়ে সুনুর জন্যে কেক নেওয়া হয়েছিল আর জুস খাওয়া হয়েছিল। তারপরে এই যে আমরা একটা ঘরও দেখতে এসেছি, একেবারে একটা নয় দুটো দেখেছি। এর আগের ঘরটা একটা দেখেছি এই আশেপাশেই, তবে সেখানে লোকজন ছিল বলে আর ভিডিও করা হয়নি। এই ঘরটা ফাঁকা ঘর, তাই ভিডিও করলাম।
খালি ঘর ভালো
ঘরটা বেশ ভালো, মোটামুটি কথাও বলা হয়েছে।
তুমি কলকাতায় থাকো।
যদি পছন্দ হয়ে যায় বা ওনাদেরও সহমত হয় আমরা, তাহলে হয়তো বা এখানেই এবার আমাদের পরবর্তী বাসস্থান হবে।
ভরা।
আর নতুন ঘর এখনও কিছু কমপ্লিট হয়নি, শুধুমাত্র সামনের যে ডোর সেটাই লাগিয়েছে, বাকি এখনও কোনো জানালা, বাথরুমের কোনো দরজা এখনও কিছুই কমপ্লিট হয়নি।
হ্যাঁ,
শুধুমাত্র ফ্রন্ট দরজাটা কমপ্লিট হয়েছে, আর কিচ্ছু না। আর ইলেকট্রিক লাইনটা টানা আছে, আর পুরো ফাঁকা ঘর, যাবতীয় সব কিছু কিনতে হবে, প্লাস আর ওই দরজা জানলা লাগাতে হবে।
কি করছিস তুই নিচে নাম।
আর এখানে সুনু দেখো সিঁড়ির মাথায় উঠে বসে আছে। ওর অচেনা জায়গা চেনা জায়গা এসব কোনো কিছু নেই, ওর যেখানে যাবে সেখানে ওর বাড়ি হয়ে যায়।
হুম
ও এদিক ওদিকে ঘুরে দেখে নিয়েছে।
হুম।
তো এবার আমরা রাস্তায় চলে গেছি, ফিরতে হবে।
বন্ধ করে দিয়েছিল ওখানটায়, মেল যেই করে দিয়েছি।
বর্তমানে যে ঘরে আছি সেখানে কথাবার্তা মোটামুটি হয়েছিল, জানাবে
শুনছি শুনছি, তুমি গাড়ি চুপ করেছে।
রোড স্যার বলছে পেছনে গাড়ি আসছে।
বলেছে সন্ধ্যার দিকে, তারপরে বাকিটা তো আছে।
রোড স্যার বলছে তুই প্রথমে তোমার রিপোর্টিং বসকে রাখলাম।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করি।
স্যার আমার রিপোর্টিং বসকে তো আমাকে রাখতেই হবে অ্যাপ্রুভাল, কারণ কি উনি তো অ্যাপ্রুভাল দেবে।
আর কেমন লাগলো ভিডিওটা জানিও।
দিয়ে দিয়েতে স্যার আমাকে ফোন করলো, তুই এই ছাপানো এই জিনিসের জন্য তোকে কেন দিয়েছে?
ছোটোখাটো ভিডিও মাঝে মধ্যে পোস্ট করি, কি আর করব, প্রফেশনাল এখনও হতে পারিনি, আর হতে পারবো কিনা জানিও না।
আমি বললাম স্যার আমাকে পজিশন করে রেখে দিচ্ছে সেম জিনিস নিয়ে, কত ফাইট করবো তিনটে ম্যানেজারের সঙ্গে।
তবে যাই হোক, এই ছোট ছোট ভিডিও পোস্ট করে রাখি, ভবিষ্যতে স্মৃতি হিসেবে দেখবো মাঝে মাঝে।
তা বলছে আমি তোকে অ্যাপ্রুভাল করবো না, আগেও কথা বলে করুক, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
সোনু যখন বড় হবে তখন ওকেও দেখাবো যে সোনু তোমার এটা প্রথম দিনের স্কুলের ভিডিও, এইসব আর কি।
করেছে। আমাদের স্যাপ সিস্টেম অনলাইন সিস্টেম না, ওকে
তারপরে আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম, সমুদ্র আছে পাশেই, রাস্তার ওপাশে সমুদ্র বলতে সমুদ্রের একটা কিনারা আছে, কিন্তু নামা যাবে না, প্রচুর নোংরা।
निकला इसीलिए वो वाला आपका दो एक्सेस नहीं रहेगा मशीन का और डीआरएम का।
চলো বাই বাই।